আমরা গণতান্ত্রিক ছাত্র সংসদ সবসময় মানুষের সেবায় ছাত্র বন্ধু হিসাবে সবার সাথে আছি। তো আমাদের কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী আমরা এই তীব্র গরমে মানুষের ভোগান্তি দূর করতে বা হিট স্ট্রোক রোধে আমরা সাধারণ শ্রমজীবী মানুষের পাশে আছি। আমরা মানুষকে পানি খাওয়াতে উদ্বুদ্ধ করছি এবং গরমে তারা বা ছায়াযুক্ত এলাকায় এবং কিভাবে হিট স্ট্রোক থেকে মুক্তি পাওয়া যায় এ ধরনের পরামর্শ তাদেরকে দিচ্ছি। তো এভাবে আমরা গণতান্ত্রিক ছাত্র সংসদ Pabna জেলা শাখা আমরা চেষ্টা করব ছাত্র বন্ধু হয়ে সাধারণ মানুষের পাশে।
ছাত্ররা যে উদ্যোক্তা নিয়েছে এতে খুব ভালো। এ প্রচণ্ড গরমের মধ্যে পানি খাওয়াচ্ছে, শরবত খাওয়াচ্ছে, এটা খুব ভালো উদ্যোক্তা, তার জন্য অনেক ধন্যবাদ। আমরা চাই যে এরকম মানে সবাই পাশে দাঁড়াক, এরকমভাবে সবাই আরও খাওয়ায়, এইরকম মানে তাতে মানুষের আরও মানে স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর প্রচণ্ড গরমে এরকম শরবত খাওয়ানোর জন্য অনেক উপকার।
এটা ছাত্ররা বর্তমান ভালো কাম করতেছে, গরমের জন্য শরবত খাওয়াচ্ছে, খুব উপকার হচ্ছে। এটা।
Bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদের উদ্যোগে যে মানে উদ্যোগটা নেওয়া হয়েছে, এটা আসলে একটা খুব ভালো একটা উদ্যোগ। আর এই উদ্যোগ সবাই নেওয়া উচিত, এদের দেখা দেখি সবার নেওয়া উচিত। এই ক্ষেত্রে যা এখন যে উদ্যোগটা নিয়েছেন এটা খুব ভালো উদ্যোগ। গরমে পানি খেলে আবার সবার উপকার, মানে তৃষ্ণা নিবারণ হচ্ছে, প্লাস সবার উপকার হচ্ছে। তো এটা ভালো উদ্যোগ, এটা আমরা সাধুবাদ জানাই। আর এটা যেন সবসময়।
আমরা Pabna তে গণতান্ত্রিক ছাত্র সংসদের কার্যক্রম শুরু করতে চলেছি। আজকের থেকে সামনে আগামী দিনে যত কার্যক্রম হবে আমরা আস্তে আস্তে চেষ্টা করতেছি প্রতিনিয়ত নতুন নতুন কার্যক্রম রাখার। তারই ধারাবাহিকতায় আজকে আমরা যারা শ্রমজীবী মানুষ আছে তাদের মাঝে সুপেয় পানি এবং শুকনা কিছু খাবার বিতরণ করছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আমাদের যে কার্যক্রমটা ছিল এটা কেন্দ্র ঘোষিত, কেন্দ্র আমাদের কার্যক্রমকে সাধুবাদ জানিয়েছে এবং আমরা চাই সকল সকল দলমত নির্বিশেষে আমরা সকলেই এই শ্রমজীবী মানুষের পাশে দাঁড়াই, কারণ যে পরিমাণ গরম, রোদের তীব্রতা বেড়েছে, হিট স্ট্রোকের প্রবণতা অনেক বেড়ে গেছে। তাই আমরা চাই গণতান্ত্রিক ছাত্র সংসদ যেমন সাধারণ শ্রমজীবী মানুষের পাশে দাঁড়িয়েছে, সকল ছাত্র সংগঠনেরও উচিত এই সাধারণ শ্রমজীবী মানুষের পাশে দাঁড়ানো।